আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের পিঠ খুলে অন্যায়ভাবে মারে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এমনভাবে সাক্ষাৎ করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অত্যন্ত অসন্তুষ্ট থাকবেন। তাবারানি মাজমাউস জাওয়ায়েদ অধ্যায় নম্বর 6 হাদিস নম্বর 384।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।